Fi TV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা আমার এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে চলে যাবে আপনার কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। FITV ফারুকুলের পক্ষ থেকে ফারুকুল ইসলাম আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে, আমি আজকে জুম্মার দিনে কিভাবে খাবার খাবো জুম্মার নামাজের আগে এবং নামাজ আদায় করার পরে লোকজন কিভাবে যাচ্ছে। কিছু অংশ লোক মসজিদের ভিতরে নামাজ আদায় করেছেন, কিছু অংশ লোক মসজিদের বাহিরে বারিন্দায় নামাজ আদায় করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আর যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা প্লে করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন এবং শেয়ার করে দেবেন। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে নিই আমরা কিভাবে খাবার খাচ্ছি এবং নামাজ আদায় করার পরে কিভাবে আমরা যার যার রুমে চলে যাচ্ছি।
আমরা সকলে এখন খাবারের জন্য খাবারের ক্যান্টিনে চলে আসলাম। এখন লাইনে দাঁড়িয়ে কিছুক্ষণ পরেই খাবার দিয়ে ফেলবে। এ হচ্ছে আমাদের মাহফুজ ভাই, এ হচ্ছে মাহফুজ ভাই খাবার কিভাবে খাচ্ছেন দেখুন প্রিয় বন্ধুরা। এ হচ্ছে আমার খাবার, এ হচ্ছে অলিউল্লাহ ভাই, পাশে আছেন অন্য অন্য প্রবাসী ভাইয়েরা। আমরা প্রতিনিয়ত তিন বেলা খাবার এখানে খেয়ে থাকি। এ হচ্ছে FITV Faruqul ইসলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা কিছুক্ষণ পরে মসজিদে চলে যাব খাবার খেয়ে, তাই একটু একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। অলিউল্লাহ ভাই, নাজমুল ভাই, সম্রাট ভাই এখানে রয়েছেন, তাদের জন্য দোয়া করবেন। আমরা সবসময় একসঙ্গে ডিউটি করে থাকি, একসাথে খাবার খাই। তো এ হচ্ছে আমাদের সম্রাট ভাই, এ হচ্ছে নাজমুল ভাই, ওনারও নামাজের আগে খাবার খেয়ে ফেলেছেন। অনেকেই নামাজের পরে খাবেন, যার যার ইচ্ছা। এখানে পরিবেশটা খুবই ভালো, খুবই ভালো, কোনো সমস্যা নেই আমাদের। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন প্রবাসের মাটিতে আমাদের প্রত্যেককে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। আমরা যেন সুস্থভাবে ডিউটি করতে পারি সৌদি আরবে।
আমাদের এখন খাবার শেষ হয়েছে, তাই আমরা এখন মসজিদের দিকে চলে যাচ্ছি। পাশে দাঁড়িয়েছে খাবারের জন্য, পাশে আছেন শরবত রেখেছেন, পানি রেখেছেন আমরা খাবারের জন্য। এখন মসজিদের নামাজ শেষ হয়ে গিয়েছে, আমরা যার যার রুমে চলে যাব। আমাদের জন্য প্রত্যেকে দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। এ হচ্ছে আমাদের নাজমুল ভাই, এ হচ্ছে সম্রাট ভাই, পাশে আছেন অন্যান্য ভাইয়েরা, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, মিশর যারা আছেন তাদের জন্য প্রত্যেকের জন্য দোয়া।
যারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।